রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ, আইকিউএসি এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের সহযোগিতায় আমরা রবীন্দ্র জন জন্মোৎসব পালন করতে চলেছি। কারণ রবীন্দ্রনাথ মানে আমাদের কাছে একটা আবেগের জায়গা। রবীন্দ্রনাথের পঁচিশে বৈশাখ বিশ্ববাসীর কাছে একটা অন্য মাত্রা নিয়ে এসছে। ভারতবর্ষের সারস্বত সাধনার কথা, ভারতবর্ষের ঐক্য সংহতির কথা, ভারতবর্ষের বিভিন্ন জাতি, জনজাতি এবং বিশ্ববাসীর আবেগকে, অনুভূতিকে রবীন্দ্রনাথ যেভাবে তার সৃষ্টিশীল কর্মের মধ্য দিয়ে, তার শিল্পকর্মের মধ্য দিয়ে যেভাবে তুলে ধরেছেন, সেটা আমাদের কাছে, বঙ্গবাসীর কাছে, বাংলা ভাষাভাষী মানুষের কাছে অন্য একটা আবেগ এবং অনুভূতির জায়গা তৈরি করে দেয়।
রবীন্দ্রনাথ তো একাধারে কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, তার সমস্ত ক্ষেত্রে বিচরণ ক্ষেত্র আছে। আসলে তিনি সবার উপরে ছিলেন একজন দার্শনিক এবং এই জন্য তাকে নোবেল প্রাইজ দিয়ে বেঁধে রাখা যায় না, তার বিচরণ ক্ষেত্রটা এতখানি প্রসারিত বলে। উনি বিদেশে ভ্রমণকালে অনেক মনীষীর সাথে সাক্ষাৎ করে করেছিলেন। তার মধ্যে একজন হলেন ফিজিক্সের একজন তাত্ত্বিক বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন, যার নাম আমার মনে হয় সবাই শুনেছে।
তার সাথে তিনি একাধিকবার সাক্ষাৎকার হয়েছিল তাদের মধ্যে এবং বহু বিষয় তাদের মধ্যে কথা হয়েছিল। ধর্ম, সাহিত্য, শাস্ত্রীয় সঙ্গীত, সত্য, বিশ্বব্রহ্মাণ্ড, এরকম নানা বিষয়ে কথা হয়েছিল। তার মধ্যে একটি পার্ট হচ্ছে বিশ্বব্রহ্মাণ্ডের প্রকৃত অবস্থা কীরকম। এই অংশটা আমার কাছে, আমি যেহেতু একজন বিজ্ঞানের ছাত্র, আমার এই অংশটা খুব মনে হয় ইন্টারেস্টিং। সেখানে বলা হয়েছিল যে সত্য কী বা বিশ্বব্রহ্মাণ্ড এ কি মানুষের চেতনার নির্মাণ, নাকি সে চেতনা নিরপেক্ষ হিসাবে বিরাজমান। রবীন্দ্রনাথ বলেছিলেন বিশ্ব ব্রহ্মাণ্ড চেতনা নিরপেক্ষ হিসাবেই বিরাজমান, এ মানুষের চেতনা নিরপেক্ষ হিসাবে বিরাজমান নয়, মানুষের চেতনার নির্মাণ। অর্থাৎ মানুষ না থাকলে এই বিশ্বের অস্তিত্ব নেই।
সংস্কৃতে একটি প্রবাদ আছে, কবয়ঃ ক্রান্তদর্শিনঃ, অর্থাৎ সাধারণ মানুষেরা যেখানে তাদের চিন্তা শেষ করে সেখান থেকে কবিরা তাদের চিন্তা শুরু করে। এবং এই প্রসঙ্গে যদি আমরা চিন্তা করি বা যদি বলি, হিন্দিতেও একটি কথা আছে, যাহা না পৌঁছে রবি ওয়াহা পৌঁছে কবি। সুতরাং যদি আমরা পর্যালোচনা করব রবীন্দ্রনাথের সাহিত্যে, আমরা দেখব প্রতিটি ছত্রে ছত্রে, প্রতিটি পদ্যে, প্রতিটি লেখায়, প্রতিটি কবিতায় তিনি প্রকৃতির উপরে গুরুত্ব আরোপ করেছেন।
প্রতি বছরের মতো এবারও রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মশতবার্ষিকীতে অনুষ্ঠানের আয়োজন করেছে। প্রতি বছরের মতো এবারও শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, আধিকারিকবৃন্দ, অশিক্ষক কর্মচারী এবং সকলেই এই অনুষ্ঠানের জন্য উৎসাহিত, উদ্দীপিত।
দিনটা পঁচিশে বৈশাখ, রবি ঠাকুরের জন্মদিন। এই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন সেই জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের গণ্ডিটা পেরিয়ে মহানন্দার বুকে, কখনো বা গঙ্গাবক্ষে, কখনো বা তিস্তার বুকে আজ বিভিন্ন জায়গাতে অনুষ্ঠান হচ্ছে। জলপাইগুড়ি দূরদর্শনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমরা চলে এসেছি রায়গঞ্জে, বাদ যায়নি কিন্তু আমরাও আজকের দিনটাকে ধরবার। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে আজ তারা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের এই অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠান পালন করছেন। আমরাও এই আনন্দযজ্ঞে সামিল হয়েছি। আজ সারা দিন কাটাবো সেইখানে আপনাদের সঙ্গে নিয়ে, রবীন্দ্রনাথকে নিয়ে একটা দিন তার নামে।
রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের বাণী, রবীন্দ্রনাথের উদ্যোগ, তিনি তো শুধু সাহিত্যিক, শিল্পী, এই এরকম কোনো মাপকাঠিতে তাকে আটকানো যায় না। আমরা এরকম অনেক মনীষীর কথা জানি যাদের বাণী আমরা দেওয়ালে টাঙিয়ে রাখি, কিন্তু সেই রকম মনীষী যারা বাণী বাণীর সঙ্গে কর্ম দিয়েছেন, কাজের মাধ্যমে প্রয়োগ করেছেন, সেটা সেই রকম বিরল কয়েকজনের মধ্যে রবীন্দ্রনাথ একজন।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
নানা ভাবনায় রবীন্দ্রনাথ। আমার চোখে রবীন্দ্রনাথ একরকম, আবার আপনার চোখে আর পাঁচটা মানুষের চোখে তাদের ভাবনায় কিন্তু রবীন্দ্রনাথ বিভিন্ন ধরনের, বিভিন্ন রকমের। চলছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্র জন্মদিন উদযাপন, আমরা সেই অনুষ্ঠানে রয়েছি আর পেয়ে গেছি অর্থনীতি বিভাগের স্যার। কথা বলে নিয়ে চলুন চলুন তার চোখে রবীন্দ্রনাথ কী রকম।
রবীন্দ্রনাথকে আমরা যতই দেখি না কেন, যেভাবে দেখি তাকে মানে নতুন নতুনভাবেই আমাদেরকে আবিষ্কার করতে হয়। রবীন্দ্রনাথের পল্লী উন্নয়ন ভাবনা নিয়ে আমরা আমাদের অর্থনীতি বিভাগ থেকে একটা চিন্তাভাবনা শুরু করেছি যে আমরা আগামী দিনে তার উপর এই পল্লী উন্নয়ন ভাবনা নিয়ে কাজ করব।
রবি ঠাকুর বলেছেন, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। রবীন্দ্রনাথের মনন, রবীন্দ্রনাথের চিন্তন, রবীন্দ্রনাথের ভাবনা, বাঙালি সত্তার অস্তিত্বের প্রসার সমগ্র বিশ্বজুড়ে রবীন্দ্রনাথ যেভাবে করেছেন, তাকে আমরা যদি ধরতে পারি এবং অত্যন্ত বিনয়ের সঙ্গে। রবীন্দ্রনাথ বলছেন যে বিপুলাই পৃথিবীর কতটুকু জানি, এত কিছু করার পর একজন মহান মানুষ এই কথা বলতে পারেন। আর এখন তো আমরা অহং সর্বস্ব হয়ে উঠছি দিন দিন, কিন্তু এই রবীন্দ্রনাথের কাছে আশ্রয় নিয়ে যদি আজকের প্রজন্ম রবীন্দ্র ভাবনাকে এইভাবে অত্যন্ত বিনয়ের সঙ্গে তার ভাবনাকে প্রসারিত করে এবং একদিন নয় তাহলে প্রতিদিনই আমরা রবীন্দ্র জয়ন্তী উদযাপনের যে সার্থকতা সেটা উপলব্ধি করতে পারবো বলে আমার মনে হয়।
বর্তমান যে পরিস্থিতি বিশ্বের, সেখানে রবীন্দ্রনাথের একটি বিশেষ মৌলিক ভাবনা রয়েছে। তিনি পুরোপুরি আন্তর্জাতিকতায় বিশ্বাসী ছিলেন এবং সমস্ত মানব জাতিকে তিনি একই সূত্রে বেঁধে রাখতে চেয়েছেন এবং তিনি বিশ্বাস করতেন যে মানুষের সেবা করাটাই সবচেয়ে বড় একটা ধর্ম। এবং তার বিভিন্ন লেখনীর মধ্যে আমরা এটা দেখতে পাই যে তিনি সমগ্র বিশ্বের মানব জাতিকে এক সূত্রে বাঁধতে চেয়েছেন এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তখনকার আমলে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তার বিভিন্ন ভাবনার মধ্যে আমরা পাই যে তিনি ঘোরতরভাবে এর বিরোধী ছিলেন।
রবি ঠাকুরের জন্মদিন আমাদের সবার যেন এক প্রাণের উৎসবের সামিল হয়ে গেছে। আর এই উৎসবে সামিল হয় বড় বুড়ো কচি কাঁচা সবাই। আমরা পেয়ে গেছি কিছু ছাত্রছাত্রীদের, আসুন তাদের কাছে জেনে নিই তারা এই দিনটাকে কিভাবে পালন করছে। হ্যাঁ, তোমার নাম?
নমস্কার, আমার নাম আলপনা কুণ্ডু।
আচ্ছা, আলপনা, গান না কবিতা না রবীন্দ্রনাথ ঠাকুরের কোনটা বেশি প্রিয় তোমার?
সবগুলোই ভালো লাগে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়া আমাদের জীবনের এবং সাহিত্যের শিল্পের সব কিছুই যেন কোথাও একটা খামতি দেখা যায়। তো সব কিছু নিয়েই রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে চলা, তার মধ্যে আমি আবৃত্তিটা একটু বেশি পছন্দ করি। আজি প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সুনীল গরজে উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার।
আমাদের সাহিত্যে চলার পথে রবীন্দ্রনাথের ভূমিকা সর্বক্ষেত্রেই অপরিসীম। আমরা জীবনের প্রতিটি মুহূর্তে রবীন্দ্রনাথকে স্মরণ করেই চলা আমাদের উচিত। পাশাপাশি আমাদের জীবন দর্শনে রবীন্দ্রনাথকে যদি আমরা পাথেয় করে চলি, তবে প্রতি মুহূর্তে আমাদের জীবন সুন্দর এবং সৃজনশীল হয়ে উঠবে।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, হে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
আনন্দ বসন্ত সমাগমে এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
রবীন্দ্র কবিতা মেঙাল, তার মোড়ক উন্মোচন হচ্ছে। আজকের একটি সুন্দর মুহূর্ত আমরা ভাগ করে নিচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানে রবীন্দ্র মেঙাল কবিতা সংকলন গ্রন্থ উন্মোচিত হচ্ছে, এ বড় আনন্দের কথা।
আমি রবীন্দ্রনাথের একজন ভক্ত, সেই থেকে আমি অনুরোধ করে আমি নিজে অনুরোধ করেছিলাম একটা রবীন্দ্রসঙ্গীত একটা এই যে অনুবাদ করেছি এই গ্রন্থ থেকে আমি কবিতা আকারে, আমি গানের আকারে আপনাদের শোনানোর চেষ্টা করেছি। আমার সুরে লয়ে তালে হয়তো ভুল থাকতে পারে, আপনারা তা মার্জনা করবেন। ঠুকরলে মি প্রভু না করে দিস মোরে। সবাই সুরটা দেখে বুঝতে পারছেন। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু।
রবীন্দ্রনাথের সাহিত্য ইত্যাদি চর্চা আমরা সমস্ত মানুষই আজীবন স্নাত হই। আমাদের বললেন আমাদের কর্মসচিব আপনাদের এখানের, যে তার সুখে দুঃখে বিপদে ভালোই মন্দে হতাশায় সর্বত্রই রবীন্দ্রনাথ তার আশ্রয়। এটা শুধু তিনিই নন, আমার মনে হয় আমাদের আনন্দে দুঃখে বেদনায় সব কিছুতেই যাকে আমরা এখনও অবধি ধারণ করেছি তিনি হলেন রবীন্দ্রনাথ।
প্রথম যুগের উদয় দিগঙ্গনে প্রথম যুগের উষা নেমে এলো যবে, প্রকাশ প্রিয়সী ধরিত্রী বনে বনে সুধায় ফিরিল, সুর খুঁজে পাবে কবে?
কবির সুরের প্রতি এই অন্বেষণে সৃষ্টি হয়েছে রবীন্দ্রসঙ্গীতের অনন্য ধারা। তার রচনায় গানে ধরা পড়েছে বিচিত্র অনুভবের বিচিত্র রূপ, যা সমগ্র জগৎকে কবিতার সৃষ্টি মনন দিয়ে উপলব্ধি করেছেন। এই মহাবিশ্বে, মহাকাশে মহাজাগতিক শক্তির রূপকে, বিশেষ করে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্রের অস্তিত্ব প্রমাণ ও দেশকালের মধ্য দিয়ে কবি উপলব্ধি করেছেন সৃষ্টির সেই অমোঘ লীলা।
কবিতায় বলেছেন, এই জগতের জল, স্থল, আকাশ আমার হৃদয়ের তন্তু দিয়ে বোনা, নইলে আমার ভাষার সঙ্গে কোনো যোগই থাকতো না। গান মিথ্যা হতো, কবিত্ব মিথ্যা হতো, বিশ্ব যেমন বোবা হয়ে থাকতো, আমার হৃদয়কেও তেমনি বোবা করে রাখত।
কবির প্রেমময় হৃদয় এই মহাজাগতিক শক্তির লীলায় যেন আরও দীপ্তমান হয়ে উঠেছে। সমগ্র বিশ্ব এক ঐশ্বরিক শক্তির বলয়ে আবৃত কবিতা অনুভব করেছেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা যিনি আদি শক্তিরূপে বিরাজমান, যার পরমোজ্জ্বল জ্যোতির ছটায় সমগ্র বিশ্বে প্রাণধারা বয়ে চলেছে, এই সৃষ্টিলীলায় বিমোহিত হয়ে নতুন সুরে, ছন্দে, কথায় মালা গেঁথে বিশ্ববিধাতার প্রতি কবি অর্পণ করেছেন।
প্রথম আদি তব শক্তি, আদি পরম চল জ্যোতি তোমারি হে গগনে গগনে।
প্রথম আদি তব শক্তি, আদি পরম চল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি। তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, জাগিছে নব নব রসে হৃদয়ে মনে। প্রথম আদি তব শক্তি। তোমার চিদাকাশে ভাতে সূরজ চন্দ্র তারা প্রাণ তরঙ্গ উঠে পবনে। তোমার চিদাকাশে ভাতে সূরজ চন্দ্র তারা প্রাণ তরঙ্গ উঠে পবনে। তুমি আদি কবি, কবি গুরু তুমি হে, তুমি আদি কবি, কবি গুরু তুমি হে। মন্ত্র তোমার মন্ত্রিত সব ভুবনে, প্রথম আদি তব শক্তি, আদি পরম চল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি।
রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আমাদের যে যাপিত জীবনের যে চাওয়া পাওয়া চিন্তা, সেই তর্ক বিতর্কগুলো উঠুক আরও। যত বেশি তর্ক উঠবে, যত বেশি বিতর্ক হবে, তত বেশি আরও বেশি রবীন্দ্রনাথকে নিয়ে আমরা নিমজ্জিত হব, গবেষণা করব এবং সঠিক এবং সহজ সমাধানগুলো বেরিয়ে আসবে এবং সত্য আবিষ্কৃত হবে নিঃসন্দেহে। আর ইয়েতে ডিন স্যারের একটা প্রশ্ন ছিল, সেটি উত্তর দেওয়াটা সমীচীন মনে করছি যে বাংলাদেশের রবীন্দ্রচর্চা আর ভারতের রবীন্দ্রচর্চা আমি তুলনা করতে যাব না, দুটোর প্যাটার্ন দু ধরনের। আমাদের বাংলাদেশে ফোকলোর চর্চার একটা ধীর গতি, গত পনেরো বিশ বছর ধরে একটা ধীর গতি আছে যে ফোকলোর থেকে মোটামুটিভাবে মানুষ একটু সরে গিয়েছিল, যে ফোকলোর চর্চা হচ্ছিল না। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফোকলোর বিভাগ আছে, আর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে ফোকলোর বিভাগ আছে। এছাড়া ফোকলোর বিভাগ নেই। কয়েকটা ইনস্টিটিউট আছে, সরকারি প্রতিষ্ঠান আছে, সেগুলো জায়গা থেকে গবেষণা হয়। একই সঙ্গে বাংলা একাডেমিতেও এই ফোকলোর চর্চা হয়। কিন্তু রবীন্দ্রনাথকে নিয়ে চর্চার যে জায়গাটি, সেটি প্রাতিষ্ঠানিক যদি বলি, বিশ্ববিদ্যালয় পর্যায়ে তো ভয়ঙ্কর রকম ভাবে রবীন্দ্রনাথ গবেষণা হচ্ছে, সেটা তো আছেই।
একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, কূলে একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সে গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক। আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপর জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাপার দল পরে ছুড়ে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে? সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আরবার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক।
আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।
একটি শিশুর প্রথম বিদ্যালয় হচ্ছে তার মা। অর্থাৎ একটি শিশু যখন প্রথম শিক্ষায় শিক্ষিত হয়, সে প্রথম শিক্ষা কিন্তু তার মায়ের কাছেই পায়। মা মানে আমার আপনার মা, আবার মা মানে প্রকৃতি। যে প্রকৃতির টানে রবীন্দ্রনাথ বারবার ছুটে গেছেন, কখনো মংপু, কখনো শিলাইদহ, কখনো শাহজাদপুর। রবীন্দ্রনাথ আজ পঁচিশে বৈশাখে সারাদিন আমরা রবীন্দ্রনাথকে সঙ্গে নিয়ে বিচরণ করলাম। রবীন্দ্রনাথের একশো চৌষট্টিতম জন্ম জয়ন্তী উদযাপন এর এই মহাযজ্ঞ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে যা সারাদিন অনুষ্ঠিত হলো, সেই যজ্ঞে কিন্তু সামিল ছিলাম আমরাও। আসলে রবীন্দ্রনাথকে একটা দিনে বা এই ছোট্ট সময়ে ধরবার ক্ষমতা সত্যি আমাদের কারোর নেই। রবীন্দ্রনাথ আমাদের নিঃশ্বাসে প্রশ্বাসে, রবীন্দ্রনাথ আমাদের প্রতিদিনে, রবীন্দ্রনাথ আমাদের দুঃখ বেদনা হাসি কান্না সব কিছুতে জড়িয়ে রয়েছে। তাই রবীন্দ্রনাথ একদিনের নয়, রবীন্দ্রনাথ প্রতিদিনের। প্রতিদিন আমরা তার মধ্য দিয়েই বাঁচি, তার মধ্য দিয়েই বারবার করে জীবিত হই, বারবার করে ভালো থাকি।
সজনি সজনি রাধিকালো দেখ বহু চাহিয়া, মৃদুল গমন শ্যাম আবে মৃদুল গান গাহিয়া। সজনি সজনি রাধিকালো দেখ বহু চাহিয়া, পিনহ ঝটিত কুসুমহার পিনহ নীল আঙ্গিয়া। সুন্দরী সিন্দুর দেখে সিদ্ধি করহ রাঙ্গিয়া। সজনি সজনি রাধিকালো দেখ বহু চাহিয়া। সহচরি সব নাচ নাচ মিলন গীত গাও রে। চঞ্চল মঞ্জির রাব কুঞ্জ গগন ছাও রে। সজনি अब উজার মন্দির কনক দীপ জালিয়া। সুরভি করহ কুঞ্জ ভবন গন্ধ সলিল ঢালিয়া। সজনি সজনি রাধিকালো দেখ বহু চাহিয়া। মল্লিকা চমেলি বেলি কুসুম तुलह बालिका। गाथ ज्योति गाथ जाति गाथ बकुल मालिका। तृषित नयन भानु सिंह कुंज प्रथम चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अबहु चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अबहु चाहिया।